কুরবানি দেম কিন্তু নাম আলোচনা নাই। এই দুই এই তিন ভাই যে কই গেছে, এই দেখায়া কুরবানি যে দেম সারা এলাকার মধ্যে আলোচনা জানাইছস?
হ ভাই, জানাইছি।
হ্যাঁ, তোরা হইলো প্রকৃত ভাই। আরেকটা জায়গা আছে, এটা যে কই গেছে কিন্তু আঙ্গে মাথা নাই। এটা আইলো, এটা সারা এলাকার মধ্যে কিন্তু টুন্ন টুন্ন রে ঘুরে বেড়া, কিন্তু নাম নাই। কুরবানি দেম নাম আলোচনা তখন লাগবো বেটা, যা খবর জানাই গে।
এটা কেয়ার ভাই, কুরবানি দিলে বলে মানুষরে জানানি লাগবো, যেমন লোক দেহানির লাগিয়া কুরবানি দিতাছে।
হ্যাঁ, পুরা এলাকা জানাই দিয়েছি কুরবানি দেব আজকে। এই 10,000 টাকা কুরবানি দেব, পুরা এলাম। আমরা আজকে বেটা বড় করে কুরবানি দেবো, 10,000 টাকা কুরবানি দেব। কিরে তোরা কই যা?
আর তোমার এই বিষয়টা ভাইজি।
কে রে?
এই যে কেয়ার বলে কুরবানি দিব, মানষের জানানি লাগে।
জানাই লাগে না, কি লাগে?
তো লোক দেহানির লাগি তো কুরবানি।
অগলে এক এলাকা জানাইছি, আর 13 এলাকা আছে, 13 এলাকা জানাই লাগবো।
13 এলাকার মানুষ কি তোমার কুরবানি গুস খাইবো?
গুস না খাক, নাম তো শুনবো, আমরা সুনাম বাইরিব।
হ্যাঁ, সুনাম, হেরা তো বাদে কইবো যে না আরো বেশি, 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 বেশি বড়।
আচ্ছা, কথা বাদ দিয়ে কেন লাগে আইছে সেটা কো।
এটা তো লোক দেহানির কারবারি, কেয়ার সাতার বাতার ভাই।
আমি তো বড় না শুধু।
তুমি আমার বড়।
তাহলে এখন চুপ থাক, সেটা বুঝাস না, তাহলে কথা কইস না। এলাকান চুপ থাকবি। আর বড় ভাইটা কই গেল রে? সাদা ফোটা, হে কইছে গরু কিনে আনবো, হনো আইলো না, খোলা ফায়াল হই, কোন তুই কই গেছ? এ ভাই, তোমার বিচার আছি, তুমি কতক্ষণ ধরে বিচার আছি, কই গেছো গা?
এই সাতার মাথা, তুই কইতা হস, কুরবানি দাম সারা এলাকা জানা লাগতো না, কগলে তিন এলাকা জানায় তুই হইছি।
আমি ওগলে একা জানাতে হইছি।
হ্যাঁ, এটি হইছে। আর এই দুইটা বলে এলাকা জানাইছে, এই দুইটার খবর লইয়া দেখি কেউ রে জানাইছে না, এই দুইটা আজকে ফায়াল হই।
তুমি যে তোমার এমনি শরীর তো ভালো না, তুমি মানুষের বাড়িতে ঢুকি বলে দেখা লাগে।
হ্যাঁ, আমি সিঁড়ি হাল লাগে বাইরে হই, তোর কইছে।
কিছু না হয়তো বুড়ি বেড়ি লোক কাটতাইছো, মনে নাই?
আচ্ছা, এটা কথা বাদ দে। হ্যাঁ, আগে সারা এলাকা জানাই লাগবো। কুরবানি দেম 10,000 টাকা দে, আবার কি সাত ভাই এলাকা জানা লাগতো না? বাছুর একটা কিনে লাগবো, মনে হত্যারে শুরু।
তিন ভাইরে কইছি বিদেশ তাই তো অন হ্যাঁ, এখন আইতাম না।
আরে না, সাতজন আছি, 2000 টাকা দিলে দিলে, আর ওই পরে 14,000। হাজার টাকা বাইরে দেন।
আচ্ছা, বাদ দেও, বড় এখানে আরো বেশি ভালো হইছে।
হ্যাঁ, বড় এসে না বেশি ভালো হইছে, কইছে। এটা গোষ্ঠী থেকে ফিরে যেতে লাগবো না, এলে খায় ফেসা পারবো। টেহা তো এক টেহা উঠি সস্তা, ব্যক্তি তো বিদেশ থেকে পাঠাইতাছে টেহা।
আচ্ছা, তোমার 2000, আমার 2000, শুধু 2000 দরকার নাই গা।
হ্যাঁ, ঠিকই কইছস। আগে এলাকাটা, তুই এই এলাকাটা দেখ আম্ব। এবার কুরবানি দেন, বিশাল বড় কুরবানি দেন। কিরে কইছস, কুরবানি দাওয়াতটা লইছে, এই বড় গরু কুরবানি দেন।
আমি আমার দাওয়াত দিছে না, আমি ভাই না, আমার আব্বা।
আব্বা টুকু টুকু ভাই, আমি আমার সব দিছেন কেন?
হ্যাঁ, তোর কইছে আমার আব্বা ডাকতে। বেহর সিরা হনে আব্বা হয়ে যায়। হালার ঘরে হালা বাদে মানুষ মানে যে ডুবাইবে নাকি আমার? আমার কিন্তু সেরিবে হরবো বাদে।
আচ্ছা আব্বা টুকু টুকু, আমি আর কোনোদিন আর আব্বা ডাকতাম না।
এই যে আবার তুই কথার মধ্যে আব্বা ডাকলি এখানে, কাঞ্চা অকর সরমাই অকর লাল বানাই এলাম।
আচ্ছা ভাই, আমি খুশির ঠেলা আব্বা ডাকাছিলাম।
এই যে আব্বা লাভ নাই, তোমার গুস্তু না এলে দাও দিছি না, গুস্তু কাটবা কুচি কুচি রে।
আচ্ছা ভাই, আমি গুস্তু গুস্তু কাটতে আবার লয়ে যাবো না ভাই, যাই।
কইছস গুস্তু নিবে, আমরা সাত ভাইয়ের এই গুস্তু বন্ধ করলাম। কি হইছস গুস্তু নিতে আর দিবি লয়ে যাস না।
আচ্ছা ভাই, আর দিছে আর কিছু নিতাম না। আচ্ছা আর দি দেন যে।
হ্যাঁ, সঙ্গে তুই বুঝছস, সেটা রে কইছি, সেটা কোন আর গুস্তু কাটবা পারলাম না, যা যা আডি দাম দে, ভালাতেই খাইস।
হ্যাঁ, ছাতা বড় আমার কি কইছে? হ্যাঁ, ফুল আমার গুস্তু দিত না, আড্ডি দিব। রহিম এনে দে আমকা, হ্যাঁ আমার খাওয়া দিব, আবার 1 কেজি গুস্তু দিব।
কইছস নাকি ফুললা বাইতে না?
ছাতা বড় আন্ডা আয়াম, আড্ডি দিবে আবার আয়াম নাকি?
এই সাথে ভাইটা কইলো কি রে? এই পাঁচটা লই আসা।
কি বড় ভাই, এই দেখি আরে পাঁচটা না রে। বাবা বাস বাস ধরো তোরা ধরো।
এটা করলে কি? এটা তুই দুধ যাস কারে? এটা ধর ধর।
বড় ভাই বুঝছি না, বুঝছি না, কারণ এমনি।
আর দূর যাস তোমার কি লাগাইছে? আমার না, হেটারে ধর।
কারে?
হেটার তো তুই গেছস গা, এটা তো গেছে গা হন ভাই।
কারে?
আরে মারাস, তোর সামনে এটা কেন খারই আছি দেখছস তা?
আমার সামনে তো তুমি কারে দিছো এই যে।
এই হালার ঘর হালা, চুটকি বাগির সারা, সামনে যে মফিজ যা খারই আছি, কইছে ঘুষ কাট বাড়াইবো, আনা, বাদে গেছে কাকের বলে মফিজ দিয়ে যাইবো কা, এটারে কইছে ধরতে।
ও আচ্ছা, ধরতাছি। এ কারো মফিজ, তোর আজকে খাইছি।
তা তোমার কি লাগাইছে রে? গেছে গা কুম্বালো হন, যা। এ শুডু, এ কাজে মারা দরকার নাই, আয়া করিস। এই যে এই ফুলটা ধরো। আচ্ছা, হন আমি যাই।
আচ্ছা ভাই, এখন আমনে। আচ্ছা দি, আমি আগে এই সামনে তাইগা। এবারে ভাই ডাকছেন কেন কই?
আর ওই দুইটা।
বড় ভাই ডাকছিলেন রে?
ও, আমার বউ বড়িটা খাইবার চাইছে, যা লাইস।
আইনে বউ কাজে যাইছে, আমরা বউ কি বউ খেয়ে থাকবো নাকি?
হ্যাঁ, তুই কি কইছস?
হে বেটা, বউ কি খাইবো? বন্ডক সবার সমান সমান হইবো।
এক কুরবানি দিতাম না, যাসি কুরবানি দিতে হইছে।
শালার ঘরে শালা, কুরবানি দিতে না। বড় ভাই, আরে কই থাকছি? হ্যাঁ, ফোনটা কই দি, মোবাইলটা কই দে। মোবাইলটা তো আবার হালা চুরি রে, মনে মোবাইল লিয়ে গেছে গা। এটা আমার ভাই না, এটা হলো চুর। চুরের এমনি নজর দিয়ে খারাপ হয়ে দেয়, নিজের বউয়ের হাড়িটার উপরে নজরটা দিয়ে খারাপ। হালার ঘরে হালা। তোর ভাই বলতে ঘৃণা করে।
আরে, এই শুন ভাই, কইছে কি রে? আমরা সেরি লইয়ে ঘুরি, এটা কি কইলি রে? এই ধর। এই হালার ঘরে হালা। এই, বাবা।
ठीक है बेटे, बेटे, ओ बेटे, मौज कर दी, हाँ, मौज कर दी, वाह बेटे, वाह।